নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানে আপনাদের স্বাগত জানাই। Swami brahmananda মহারাজের পবিত্র জন্মতিথি উপলক্ষে আমরা তার স্মরণ মনন করছি। গুরু ভাইদের মধ্যে একমাত্র যাকে স্বামীজি অভিন্ন হৃদয়েশু বলে চিঠিপত্রে সম্বোধন করেছেন তিনি হলেন Swami brahmananda. রাখালের রাজবুদ্ধি আছে, ঠাকুরের কাছে একথা শুনেই স্বামীজি তাকে রাজা বলে ডাকতে শুরু করেছিলেন। স্বামীজি রাজা বলতেন বলেই সাধু ভক্তদের কাছে তিনি হয়ে গেছেন রাজা Maharaj. বয়সে ৯ দিনের ছোট হলেও স্বামীজি একবার তাকে প্রণাম করে বলেছিলেন, গুরুবৎ গুরুপুত্রেষু। রাজা মহারাজও সঙ্গে সঙ্গে প্রতি নমস্কার করে বলেছিলেন, জ্যেষ্ঠ ভ্রাতা সমপিতা। স্বামীজি বিভিন্ন সময় তার সম্বন্ধে বলেছিলেন, রাখাল আমাদের মঠের শোভা। এমনকি তিনি বলতেন, রাখাল আধ্যাত্মিকতায় আমার চেয়েও বড়। স্বামীজির দেহত্যাগের দিন শোকার্ত মহারাজ বলেছিলেন, সামনে থেকে যেন হিমালয় পাহাড় অদৃশ্য হয়ে গেল। কিন্তু সেই তিনিই পরিস্থিতির প্রয়োজনে উপযুক্ত উচ্চতায় উঠে এরপর ২০ বছর সংঘকে নেতৃত্ব দিয়ে গেছেন অপূর্ব দক্ষতায়। এটি সম্ভব হয়েছে তার বিশাল ব্যক্তিত্ব, প্রবল সাধারণ বুদ্ধি, নিঃস্বার্থ ভালোবাসা, অসীম করুণা, রাজবুদ্ধি এবং ব্রহ্মবুদ্ধির অনুপম মেলবন্ধনে। তিনি সেই সংঘ নেতা যিনি বলতে পারতেন, নির্বিকল্প সমাধির পর ধর্মজীবন শুরু হয়। শ্রীরামকৃষ্ণের দেহত্যাগের পর থেকে স্বামীজির পাশ্চাত্য থেকে প্রত্যাবর্তন পর্যন্ত প্রায় ১১ বছর সময়কালটি রাজা মহারাজ গভীর সাধন ভজনে অতিবাহিত করেছেন। স্বামীজি পাশ্চাত্য থেকে ফিরে ১ মে রামকৃষ্ণ মিশন অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করে তাকে কলকাতা কেন্দ্রের কার্যভার দিলেন। বস্তুত সেই সময় থেকেই মহারাজের কর্মজীবনের সূত্রপাত এবং জীবনের বাকি ২৫টা বছর রামকৃষ্ণ সংঘ অতিরিক্ত তার সাধন জীবন এবং তথাকথিত সেই কর্মজীবনের কোনো পৃথক অস্তিত্ব ছিল না। কারণ একজন সন্ন্যাসীর ক্ষেত্রে প্রচলিত কর্মজীবন ও সাধন জীবনের মধ্যে প্রকৃত কোনো পার্থক্য থাকে না। জীবনের সমগ্রটাই তার অধ্যাত্ম জীবন। স্বামীজির স্মরণে ছিল, ঠাকুর তার সম্বন্ধে বলেছিলেন, রাখালের রাজবুদ্ধি আছে, ও একটা রাজ্য চালাতে পারে। ১৯০১ সালের শুরুতে তিনি ট্রাস্ট did সম্পাদন করে রামকৃষ্ণ মঠের পরিচালন ভার তার ১১ জন সন্ন্যাসী গুরুভাইকে নিয়ে গড়া একটি ট্রাস্ট বডিকে সমর্পণ করে দিলেন। নিজে সাধারণ সভাপতির পদ ত্যাগ করে রাজা মহারাজকে সেই পদে অভিষিক্ত করলেন। নিজে কোনো পদই আর নিলেন না। গম্ভীরানন্দজি মহারাজ বলেছেন, বস্তুত ইহারা অর্থাৎ ঠাকুরের সন্ন্যাসী শিষ্যরা প্রত্যেকেই প্রত্যেকের স্বরূপ অবগত ছিলেন। অধিকন্তু স্বামীজির ইহা অধিক জানা ছিল যে বিশাল জগতে নব অনুপ্রেরণা জাগাইবার দায়িত্ব যিনি বহন করিয়াছেন, তিনি দৈনন্দিন খুঁটিনাটির মধ্যে আপনাকে আবদ্ধ রাখতে পারেন না। ব্রহ্মানন্দ মহারাজ জানতেন স্বামীজির বৈপ্লবিক ভাবাদর্শ যদি বাস্তবে রূপায়িত হয়, তাহলে সন্ন্যাসীর যুগ যুগ প্রচলিত ধারণায় একটা আমূল পরিবর্তন আসবে এবং তার ফলে সন্ন্যাস আশ্রম এবং মানব সমাজ উভয় উপকৃত হবে। সেই জন্য তিনি বিনা দ্বিধায় নিজের পছন্দ অপছন্দ, ভালো লাগা না লাগা সব স্বামীজির উপর সমর্পণ করেছিলেন পরম তৃপ্তিতে, একেবারে টোটালি সারেন্ডার করে দিয়েছিলেন। পরবর্তীকালে তার স্বাধীন কর্মশক্তি দেখে যারা বিস্মিত হয়েছিলেন তারা ততোধিক বিস্মিত হয়েছেন স্বামীজির কাছে তার এই স্বেচ্ছাবৃত আত্মবিলয়ের ছবি দেখে। অশোকানন্দজি মহারাজ স্মৃতিচারণ করেছেন, যতদিন স্বামীজি স্থূল শরীরে ছিলেন Swami brahmananda স্বামীজির অনুমোদন ছাড়া কিছু করতেন না। তিনি কখনো তার সঙ্গে তর্ক করতেন না বা তার বিরোধিতা করতেন না। স্বামীজির কর্মপদ্ধতি বা ভাবাদর্শের প্রতি কোনো আপত্তি কখনো তিনি প্রকাশ করেননি। পক্ষান্তরে সেগুলির সঙ্গে তিনি নিজেকে সম্পূর্ণ একাত্ম করে নিয়েছিলেন। এক মুহূর্তের জন্যে তিনি কখনো নিজেকে স্বামীজি থেকে পৃথক করেননি এবং স্বামীজি জানতেন এমনও যদি কখনো হয় যে অন্য সবাই তাকে ছেড়ে চলে গেছে, তখনও Swami brahmananda তার পাশে থাকবেন স্বামীজির প্রতি নিজের সম্পূর্ণ বিশ্বাস ও আনুগত্য নিয়ে। এই নির্বিচার আনুগত্যের বিষয়টি আলোচনা করার সময় আমাদের মনে রাখতে হবে, শ্রী শ্রী মা স্বামী ব্রহ্মানন্দের সম্বন্ধে বলেছেন মহাসাগর। এই মহাসাগর সদৃশ আধ্যাত্মিক মহাপুরুষের অন্য সব অলৌকিকতার মতো এই বিবেকানন্দ প্রাণতাও অবশ্যই অলৌকিক। অশোকানন্দজি মন্তব্য করেছেন, and on that faith and loyalty of his, stability of the Ramakrishna order was based. Ramakrishna সংঘের স্থায়িত্ব স্বামী ব্রহ্মানন্দের এই বিশ্বাস ও আনুগত্যের উপর ভিত্তি করেই গড়ে উঠেছে। আমরা আবার পরের পর্বে আলোচনা করব। নমস্কার।